পুরে একদম চার চাকা লোকেশানে, আশপাশের পরিবেশ দেখতে পাচ্ছেন খুব ভালো। এরকম চার চাকা লোকেশন, রাস্তা চারিদিকে, চারিদিকে রাস্তা। এই বাড়িটা বিক্রি আছে, এই বাড়িটা বিক্রি আছে। আশপাশের পরিবেশ দেখতে পাচ্ছেন, এই যে রাস্তা, এই যে ডিমার্কেশন করা। এই জমিটা কি বাড়ির সাথে নাকি আলাদা? আলাদা, হ্যাঁ। এই যে ডিমার্কেশন করা আছে দেখতে পাচ্ছেন। এই যে রাস্তা, অনেক অনেক রাস্তা, ঠিক আছে, চওড়া রাস্তা। যারা একটা ভালো ভদ্র পরিবেশে বাড়ি কিনতে চান ইছাপুরের বুকে, তাদের জন্য এটা একটা ভালো অফার। দেখতে পাচ্ছেন বাড়ির ভেতরটা দেখতে পাচ্ছেন।
এগুলো দেখিয়ে দিন, এগুলো একটু দেখিয়ে দিন।
হুম হ্যাঁ হ্যাঁ, এটা বিক্রি আছে। এটা কিচেন দেখতে পাচ্ছেন।
ওইদিকে ওদিকে ওই ঘর আছে বড়।
হ্যাঁ হ্যাঁ, বড় ঘর আছে, লাইট ফ্যান সমস্ত ব্যবস্থা আছে, বড় ঘর আছে ইছাপুরে। এটা
এটা বাথরুম খোলা,
এটা বাথরুম, পায়খানা বাথরুম,
এটা একটু খুলে দিন। কোনটা? ওইটা খুলে দেবো? হ্যাঁ, এটা আগে করে নাও দাদা, এইটাকে একটু করে নাও।
সিঁড়ি। হ্যাঁ হ্যাঁ, এই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, ডিমার্কেশন করা পুরো দেখতে পাচ্ছেন। এই বাড়িটা বিক্রি আছে, ডিটেলস পরে জানিয়ে দেওয়া যাবে। আপনারা আমার চ্যানেলটাকে দেখুন, কমেন্ট করবেন, আরও ডিটেলস জানাবো। একটু কমেন্ট করবেন, কমেন্ট করলে আরও ডিটেলস আমাদের জানিয়ে দেবো। এদিকে একটা দরজা আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে অপরটা যাচ্ছি সিঁড়ি দিয়ে। কমেন্ট করবেন, কমেন্টে সমস্ত কিছু, জমি কতটা, সব কিছু কমেন্টে জানাবো। অপরতলাটা খুব সুন্দর। এটা তো ইছাপুরই, হ্যাঁ ইছাপুর,
ইচ্ছাপুর বেলিতলা, দেখবি তো
ইছাপুর ঠিক আছে,
বাথরুম একটা অ্যাটাচ বাথরুম আছে।
হ্যাঁ ঠিক আছে। এই তো অ্যাটাচ বাথরুম আছে, দুটো টয়লেট এই বাড়িটায়, ইছাপুরে এই বাড়িটায়। এই যে ঘর দেখছেন, কয়টা তাহলে বেডরুম হলো?
তিনটে ওপরে দুটো, নিচে একটা, নিচে দুটো, চারটে।
চারটে, ফোর বিএইচকে বাড়ি। এখানে একটা ঠাকুর ঘর, ঠাকুর ঘর দেখছেন এই যে।
এটা ঘর করা নেই, এটা ঘরের মতন করে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা ঘর হয়ে যাবে।
হুম,
আর ছাদে যাওয়ার সিঁড়ি আছে, এটা ছাদে যাওয়ার সিঁড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা সাজিয়ে যাচ্ছে।
সুন্দর বাড়ি, কিনতে চাইলে কমেন্ট করুন, যোগাযোগ করুন শীঘ্রই। হুম ঠিক আছে। হুম চ্যানেলটাকে, আমার ইউটিউব চ্যানেলকে আপনারা লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করুন বন্ধুরা। হুম দেখলেন আপনারা একদম চার চাকা লোকেশানে এটা বিক্রি আছে, একদম চার চাকা লোকেশানে। অনেক চওড়া রাস্তা, চারিদিক দিয়েই রাস্তা আছে, পাশেও রাস্তা, এপাশেও রাস্তা।